স্টার্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে দোয়া এবং শুভকামনা শুভকামনা জানিয়ে শুরু করছি। F M tours F M tours and ট্রাভেলসের মাধ্যমে আমরা যারা আমরা এসেছি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সফর হলো সুদূর সেই তাইফে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই স্মৃতি বিজড়িত এবং মর্মান্তিক সেই ঘটনা রয়েছে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মসজিদে নামাজ পড়তেন, ঐতিহাসিকরা বলেন সেই মসজিদে যাওয়ার পথে এক বুড়ি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের মধ্যে কাঁটা বিছিয়ে রাখতো। এই সেই বুড়ির বাড়ি, এই দেখেন, এই সেই বুড়ির বাড়ি, এটা হলো সেই বুড়ির বাড়ি। এই এখান থেকে এখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের মধ্যে এই বুড়ি কাঁটা বিছিয়ে রাখতো। আর নবী সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় নামাজ আদায় করতেন সেটি হলো, এটি হলো <clears throat> সামনে যে মসজিদটা আপনারা দেখতে পাবেন, সামনে যে মসজিদটা দেখতে পারবেন, এই হলো সেই মসজিদ, এই হলো সেই মসজিদ, এই হলো সেই মসজিদ যে মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন। এবং এই নামাজ আদায় করাকালীন কাফেরেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য উপর থেকে পাথর ফেলেছিল, উপর থেকে পাথর ফেলেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে বড় পাথরকে ছোট ছোট দুটি পাথর দ্বারা সংরক্ষণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেন। এটি হলো সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক সেই স্মৃতি বিজড়িত জায়গা। এই জায়গা থেকে সামান্য একটু এগিয়ে গেলে পাওয়া যাবে পাওয়া যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়ে যেই জায়গায় অজ্ঞান হয়ে পড়েছিলেন, এই হলো পাশে সেই জায়গায়। এই সেই বড় বড় পাহাড়, যেই বড় বড় পাহাড় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে জিবরাইল আমিন এসে বলেছিলেন, ও নবী, আপনি যদি বলেন পাহাড় দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দেব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, তায়েফ দিয়ে তাদের পাথর দিয়ে পাহাড় দিয়ে তাদেরকে ধ্বংস করা যাবে না। আজকে তারা ইসলাম মানছে না, একসময় তারা ইসলাম মানবে, তাদের প্রজন্ম ইসলাম মানবে। আলহামদুলিল্লাহ, আজকে সৌদি আরবের এই তায়েফে সবাই আজকে ইসলামপন্থী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেননি, বরঞ্চ রক্তাক্ত হয়ে ইসলামের জন্য কতটুকু কষ্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই জায়গায় আসার তৌফিক দান করুক, আমিন।